যাবে একবারে।
একবারে মরে যাবে। কারণ মাঝখানে আমরা দেখছিলাম 15 দিন আগে 2000 2500 করে হয়েছে, ওই সময় আসলে কৃষকের মুখের দিকে তাকানোই যেত না।
2000। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে মাল হচ্ছে শেষের দিক, সবার চাঙে মনে করেন যে আছে 10 মণ 5 মণ এইরকম করে লাস্ট সিজন।
জি, এরকম করে আছে। তার মানে আমাদের মন কাটা উঠতে কতদিন সময় লাগবে?
তাও মনে করেন যে নিম্নে 15-20 দিন, 20 দিন।
আরো 20 দিন।
হ্যাঁ হ্যাঁ, 20 দিন মনে।
20 দিনের ভিতরে কি আমরা মন কাটা পাবো? আচ্ছা, এই 20 দিনকে আমরা আপনাদের পেঁয়াজ দিয়ে চালাতে পারবো? এই পেঁয়াজ দিয়ে চালাতে পারবো নাকি আবার বাইরে থেকে আমদানি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চালাতে না না, বাড়িতে আমদানি করা লাগবে না, কারণ
বাইরে থেকে কিন্তু আমদানি করতে চাইছিল এলসি, কিন্তু অলরেডি প্রধান উপদেষ্টা ডাইরেক্ট না করছে যে এলসি আমদানি করবো না এবার।
হ্যাঁ
এবার এলসি আইটেম আমদানি করবে না এই জন্য, কারণ পাবলিকের ঘরে মানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে। এখন কি অরিজিনাল পেঁয়াজ আছে?
হ্যাঁ, অরিজিনাল পিস আছে।
অরিজিনাল পেঁয়াজ আছে। তাহলে হঠাৎ করে পেঁয়াজের আকাশচুম্বী দাম হওয়ার কারণটা কি?
কারণ এখন লাস্টের দিকে তো, এখন মনে করেন সবার ঘরে পিস কম, এই জন্যে আর কি বাড়তি।
কম আছে নাকি, এই জন্য দামটা একটু বাড়তি।
হ্যাঁ, ছোট পিস ওই মনে করেন 2300 2400, ভালোটা 2600 পর্যন্ত, 26-2700 পর্যন্ত।
ছোট পেঁয়াজ কত করে দাম হচ্ছে এখন? 2600 করে হচ্ছে, মানে ভালোটা ওই রকমই দাম আছে।
হ্যাঁ,
কাকা, রসুন কি ছিল না পাট ছিল?
না রসুন নাই। হ্যাঁ, পাট ছিল 1 বিঘে।
পাট কয় বিঘে ছিল? এক বিঘে কয় মণ পাট হয়?
এই ধরেন যে ভালো হলেই পারে, সব ভালো হলেই 10 মণ হয়, 10-11 মণ হয়।
ভালো হলে মানে একটু নর্মাল হলে কয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আসলে কয়া বাজারে। কয়া বাজার আসলে কীরকম হাট লাগছে এবং কীরকম দাম, আমি প্রত্যেক নিয়মিত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকে আপডেট বাজার জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই। আজকেও চলে আসছি কয়া বাজারে। কয়া বাজার আসলে কীরকম অবস্থা সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বড় পেঁয়াজের দাম কীরকম, ছোট পেঁয়াজের দাম কীরকম, এটা জানাবো। কাকা খালি ঘুরতেছে, আমরা অলরেডি হাটের ভিতর ঢুকে গেছি। দেখে কথা বলে আমরা জানবো আসলে আদলা পেঁয়াজ কত। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন। আদলা পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
600 700 করছে,
600 700 করছে। আপনি কত করছেন?
আমি তো 800 কমে দেব না,
800 কমে দিবেন না। মানে দাম কি এইরকমই আছে এখন বর্তমানে আজকে হাটে?
এরকমই দাম।
এরকমই হাটে। তারপরে মনে হচ্ছে যে গত হাটের থেকে 100 টাকা কমছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 টাকা কমছে, 100-150 টাকার মতো কমে গেছে। বড় পেঁয়াজের দাম এরকমই তো থাকবে আপাতত আমরা মনে করতেছি নাকি?
এখন আমরা তো আশা করতেছি যে এরকম দাম হলে পারে গাছ তো বাঁচবে, নাহলে মরে যাবে।
ছোট পেঁয়াজের দাম কিরকম করছে?
হ্যাঁ,
ছোট পেঁয়াজের দাম কিরকম করছে এখন?
ছোট 26 27
এরকম চলতেছে ছোট পেঁয়াজটা। আসলে গত 15 দিন আগেও কিন্তু দাম ছিল ছোট পেঁয়াজের দাম 2000 টাকার নিচে, 15 দিন আগে এরকম ছিল।
না, 24 25 16 17 2000
হঠাৎ পেঁয়াজের দাম বাড়ার কারণে আপনাদের ঘরে কি পেঁয়াজ নাই এই জন্য দামটা বাড়লো?
পিস নাই বর্তমান।
বর্তমান নাই। আপনাদের ঘরে এখন বড় পেঁয়াজ কিরকম আছে?
ওই কারো 5 মন, কারো 6 মন, কারো 10 মন এরকম আছে।
এরকম আছে, মানে কৃষকের ঘরে সবাই এরকম বেশি নাই, এরকম বেশি নাই, মানে সবাই এইরকম আছে।
না,
আপনাদের এলাকায় কি মন করা লাগানো শুরু করছেন না শেষ করছেন?
এইরকমই আছে, মানে শেষ হয়ে গেছে অলরেডি।
শেষ হয়ে গেছে, পানি অলরেডি নেমে গেছে। আপনাদের তো উপর এলাকা, ডেঙ্গা এলাকা।
ডাঙ্গা এলাকা।
পেঁয়াজ আজকে কয় মণ নিয়ে আসছেন?
ওই ঠিক নাই, 3 মন আনছি।
3 মণ নিয়ে আসছেন। তো দাম হলো 3700 বলতেছে, আপনি 3800 হলে ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনি কি আসছেন?
জি, আমি পেঁয়াজ নিয়েছিলাম বড়টা 3600 বিক্রি করছি।
বড় তো না ছোট? বড় তো নিয়ে আসছেন। কত করে বিক্রি করছেন? 3600 বিক্রি করছেন। তাহলে আজকে বাজার চলতেছে কত?
আজকে আপনার আমার কাছে একজন 3700 টাকা বিক্রি করছে।
3700। তো ওটা তো বাজার না, কারণ আপনি 3600 টাকা বিক্রি করছেন।
না না না, হ্যাঁ বাজার আপনার 35, 35, 36।
35, 35, 35-এর নিচে হলো বাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
এইরকম বাজার চলতেছে। আপনার ঘরে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
আমার ঘরে ভাই 7 মণ পেঁয়াজ ছিল, আজকে 1 মণ আনছি।
এক মণ আনছে, মানে আস্তে ধীরে আস্তে ধীরে বিক্রি করবেন।
জি, আস্তে ধীরে মানে সব বাজারই ধরার চেষ্টা করতেছি আর কি।
জি, কারণ সামনে আমরা যতদূর জানি এলসি ঢুকবে না বাংলাদেশে, এলসি ঢুকানোর চেষ্টা করতেছিল, তারপরও না করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু মনে করেন ঢুকানোর চেষ্টা করার পরও না করছে যে প্রধান উপদেষ্টা যারা আছে যে এলসি ঢুকাবো না, আমাদের কৃষকের যে পেঁয়াজ আছে কৃষকের পেঁয়াজ ঢুকাবে।
জি
হয়তো বা আমরা এলসি ঢুকবে না, সামনে দাম আরো বাড়তে পারে, এই জন্য কি আপনি পেঁয়াজ ওইভাবে টুকটাক টুকটাক করে বিক্রি করতেছেন নাকি?
হুম জি জি জি।
রসুন ছিল আপনার?
রসুন আছে, ঘরে আছে।
এখনো কত মণ রসুন আছে?
আপনার কালকে বেশি চাইছিল 2400, আর এটা বেচছিল 2600। যেটা বেচন সেটি 2600, আর যেরকম ধরেন যে বোজন সেটি বেচছিল 2400।
ওটা 2600, 2400 বিক্রি করছে। রসুন কিরকম পরিমাণ আছে স্যার?
রসুন ধরেন যে প্রচুর হালেই আছে মানুষের।
আপনার কিরকম আছে?
আমার ধরেন যে মন বেশি হইতে পারে এইরকম।
এখনো মন বেশি আছে।
হ্যাঁ, আপনার 40, 45, কেউ 60 মন হয়
এক বিঘে রসুন হয় কত মণ? 60 মনে হয়। রসুনে তো পুরাটা ধরা খাওয়া গেছে এবার।
ধরা। এখন ধরেন যে আজ 2 বছর তো টাকা ভালোই পাইছি, ধরেন 10,000টা মনে গত বছর এই কালা বেচছি, আর এবার ধরেন যে 2500-2600, তাহলে তো বোঝেন।
হ্যাঁ, 2 বছর পাইছেন। জি, তো ওটা তাহলে গায়ে বাঁচতেছে না।
আর রসুন জিনিসটা হলো আপনার ঘাটে বেশি, বুঝছেন, ঘাটে বেশি।
রসুন বেশি বেশি কাটে। যদি এক মণ রসুন খান তাহলে কয় কেজি পাবেন বছর শেষে?
1 মন রসুন আপনার 15 কেজি মন গাইটি যায়।
15 কেজি কাটবে।
হ্যাঁ, পেঁয়াজটা আপনার হলো 5 কেজি 7 কেজি এরকম কাটে,
আর পেঁয়াজটা কতটুকু? 5 কেজি 7 কেজি মতো কাটে। তার মানে রসুনটা একটু বেশি কাটে।
বেশি কাটে।
আপনাকে পাট ছিল?
হ্যাঁ হ্যাঁ, রসুন পাকছিল।
পাট কত করে বিক্রি করছিলেন?
পাট আপনার হইলো এবার হইলো আপনার 3500, পরে আবার 4000 4200 গেছি।
আপনি বিক্রি করছিলেন কত? 4000 কমেছিলেন?
আমি বিক্রি করেছিলাম 3800 করি।
38 করে। তার মানে সিজনে বিক্রি করছিলেন।
জি
এখন তো বর্তমান বাজার হচ্ছে 4100 করে চলে।
জি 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 হ্যাঁ।
4100। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে কথা বলার চেষ্টা করলাম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো।
ভালো লাগছে না?
জি, পিস নিয়ে আসলাম বড়টা।
কিনে আসছেন হাটে? বড় তো না ছোট দাম? বড় দাম কত করে বিক্রি করলেন?
ও তা বিভিন্ন রকমের, আমি 3600 টাকা করে বেচছি, আবার 3800 বেচা।
3600, 3800 আছে, আবার 3400 আছে।
হ্যাঁ, সব রকমের পেঁয়াজ বুঝে দাম
মানে পেঁয়াজ বুঝে দাম, পেঁয়াজ বুঝে দাম। পেঁয়াজের যেরকম বাজার দেখতেছে এইরকম বাজার থাকলে হয়তো বা আপনারা কিছু টাকা পাবেন, কারণ একবারে কৃষক শেষ হয়ে যাবে।
কিছুটা পাওয়া যাবে ভাই, এর চাইতে কম হলে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে
আসলে আবাদ করবে কৃষকের, আসলে আবাদ করা ছাড়া উপায় নাই, কিন্তু তারপর কৃষক একদমই শেষ হয়ে যাবে।
না, হ্যাঁ 3000 3500 থাকলে কৃষকের একটু সমস্যা হয় না।
জি,
যদি মনে করেন যে 2000 2500 হয় তাহলে কৃষকের একবার মরে যাবে একবার।
একবারে বলে, কারণ মাঝখানে আমরা দেখছিলাম 15 দিন আগে 2500 করে হয়েছে, ওই সময় আসলে কৃষকের মুখের দিকে তাকানোই যেত না।
2000। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে মাল হচ্ছে শেষের দিক, সবার চাঙে মনে করেন যে আছে 10 মণ 5 মণ এইরকম করে লাস্ট সিজন।
জি, এরকম করে আছে। তার মানে আমাদের মন উঠতে কতদিন সময় লাগবে?
তা তাও মনে করেন যে নিম্নে 15-20 দিন, 20 দিন।
আরো 20 দিন।
হ্যাঁ হ্যাঁ, 20 দিন মনে।
20 দিনের ভিতরে কি আমরা মৌকাটা পাবো? আচ্ছা, এই 20 দিন কি আমরা আপনাদের পেঁয়াজ দিয়ে চালাতে পারবো? এই পেঁয়াজ দিয়ে চালাতে পারবো নাকি আবার বাইরে থেকে আমদানি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, চালাতে পারবো। না না, বাড়িতে আমদানি করা লাগবে না, কারণ
বাইরে থেকে কিন্তু আমদানি করতে চাইছিল এলসি, কিন্তু অলরেডি প্রধান উপদেষ্টা ডাইরেক্ট না করছে যে এলসি আমদানি করবো না।
হ্যাঁ
এবার এলসি আইটেম আমদানি করবে না এই জন্য, কারণ পাবলিকের ঘরে মানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে। এখন কি অরিজিনাল পেঁয়াজ আছে?
হ্যাঁ, অরিজিনাল পিস আছে।
অরিজিনাল পেঁয়াজ আছে। তাহলে হঠাৎ করে পেঁয়াজের আকাশচুম্বী দাম হওয়ার কারণটা কি?
কারণ এখন লাস্টের দিকে তো, এখন মনে করেন সবার ঘরে পিস কম, এই জন্যে আর কি বাড়তি।
কম আছে নাকি, এই জন্য দামটা একটু বাড়তি।
হ্যাঁ, ছোট পিস ওই মনে করেন 2300 2400, ভালোটা 2600 পর্যন্ত, 2600-2700 পর্যন্ত।
ছোট পেঁয়াজ কত করে দাম হচ্ছে এখন? 2600 পর্যন্ত উঠছে, মানে ভালোটা ওই রকমই দাম আছে।
হ্যাঁ,
কাকা, রসুন কি ছিল এবার?
না রসুন নাই।
পাট ছিল?
হ্যাঁ, পাট ছিল এক বিঘে।
পাট কয় বিঘে ছিল? এক বিঘে কয় মণ পাট হয়?
এই ধরেন যে ভালো হলেই পারে, সব ভালো হলেই 10 মণ হয়, 10-11 মণ হয়, ওই 7-8 মণ, 8 মণ
ভালো হলে মানে ওই নর্মাল হলে কয় মণ হবে? 7-8 8 মণ পাট। এক বিঘে পাটে কিরকম পরিমাণ খরচ গেছে?
খরচ হয়। পাটে খরচ হয় ভালোই, বুঝছেন।
পাটে ভালোই খরচ হয়, কারণ পাট দুধে তো 100 পাট দুধে কয় টাকা কত টাকা?
হ্যাঁ, ধরেন 900 টাকা করে পাট কাটা লাগে, আবার 800 টাকা করে ধোয়া লাগে, 800-900 এরমই পড়ে যায়।
জি জি, তাহলে 1800। আর হচ্ছে আর দুই পার পানিতে হতে লাগে 2-3 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 বার পানি দেওয়া লাগে, তারপর নিরিল লাগে, অনেক পাটেও খরচ বহু।
ব্যয়বহুল খরচ আছে।
হ্যাঁ
তারপরে এবার কৃষক পাটে কিছু টাকাটা পাইছে,
হ্যাঁ, পাটের সমস্যা নেই, পাটের কোনো ইয়ে নেই, পাটে পাইছে।
এটা পাইছে।
হ্যাঁ জি,
পাটে আসলে দীর্ঘ 10 বছর পর, আমার দেখা মতে 10 বছর পর পাটে এইরকম 4000 দাম হয়েছে,
চাহিদা। হ্যাঁ, বছরের সময় দাম হয়।
দাম হয়েছে।
হ্যাঁ
বর্তমান সময় কাছে এবার কিন্তু 3500 3400 করে বিক্রি করছে, 3900 গেছে।
হ্যাঁ, 3400 3900 গেছে। হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বর্তমান বাজার 40 4100, 4000 4100 দাম।
হ্যাঁ, এখন হ্যাঁ 4000 4100, ওই ভালোটা দেখা যায় টানি টুনি 42।
পাটের আর কিন্তু ওইরকম ভাবে দাম বাড়বে না। কৃষকের ঘরে কি এখনো পাট আছে?
পাট প্রায় মানুষের ঘরে নাই পাট, মনে করেন যারা ওই বাদাই টাদাই করে রাখে ওর ঘরে আছে, এই পাট বেশি রাখে না, গৃহস্থ পাট রাখে না।
গৃহস্থ তো আসলে একটা বেশি একটা একটা করতে হয়, এটাই চলতেছে কৃষকের।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ এটাই। জি,
আপনি কয় বিঘে জমি আবাদ করেন সিজনে?
আমার আবাস না, আমি ঢাকা থাকতাম, ওই এখন বাড়িতে আইছি।
ওই টুকটাক করেন।
হ্যাঁ, বাড়ি আইছি টুকটাক মনে করেন।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসলে আমরা কৃষক ভাইদের সাথে, কাকার সাথে কথা বললাম, যেটা বললো আসলে সবকিছুর আসলে দাম বেশি থাকলেও আসলে প্রচুর পরিমাণ আসলে খরচ, ব্যয়বহুল খরচ থাকার কারণে বেশি লাভ হয় না। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।